350 টাকা, 350 টাকা, 100 টাকা তেল শেষ হয়ে গেছে আমার আজকে। তো এখন জন্য আবার কি লাগাবো?
ফর্ম স্ক্রিন যেগুলো আছে ওগুলো আছে তোমার কাছে?
হ্যালো,
ফর্ম টাইপের একটা ছোটো লাগানো যায় না?
ব্যায়াম করতে হবে, বুঝতে পেরেছো? ব্যায়াম করতে হবে, এই ভুঁড়িটা কমাতেই হবে, ঠিক আছে? তো স্পেশালি একটা কথা বলি, কালকে আমি সুরজিতের সাথে গিয়েছিলাম মেট্রোপলিটন বলি, সরি, হ্যাঁ মেট্রোগলি। কী জন্যে? সেটা হলো যাতে আমার মোটো ব্লগের উপরে সম্পূর্ণ নির্ভর না করতে হয়, তো সে কারণে মাইক কিনতে। যথারীতি সুরজিতের মাইক আমার কাছে ছিল, ঠিক আছে? দীর্ঘ এক বছর ধরে boya mm1 mic আমার কাছে ঘরে পড়েছিল, ওর মাইকটা আমি এনে রেখেছিলাম, কিন্তু সেটাকে ইউজ করতে পারছিলাম না, ঠিক আছে? ও যে কেবিলটা দিয়েছিল সেটা কানেক্ট হচ্ছিলো না গোপ্রোর সাথে। তো ব্লগ যখন করছিলাম সাউন্ডের প্রবলেম চলে আসছিলো, ঠিক আছে? তো আমি কি করেছি, ও কালকে আমাকে বলছে যে ভাই আমি তো একটা ভুল করে ফেলেছি। আমি কি? তো বলে যে তোর মাইকের কেবিলটা ভুল দিয়েছি, ঠিক আছে? যখন আমরা মাইক কিনি তো একসাথে দুটো কেবিল দেয়, তো মাইকের কেবিল ভুল দিয়েছি। তাহলে এতদিন করলি কি? আমাকে বললে কতগুলো ব্লগ আমি করতে পারতাম, ঠিক আছে? ট্রাভেলের ব্লগ এভাবে ক্যামেরা ধরে করে না, ওরকম ধরনের ব্লগ, ঠিক আছে? গোপ্রোর থেকেও আমি ওইগুলো করতে পারবো। তো যাই হোক, ফাইনালি কালকে কিনে নিয়ে এসেছি। সেটা হলো, আগে তোমরা একটু সিন দেখে নাও, ঠিক আছে? মেট্রোগলির সিন দেখে নাও। জন্য আবার কি লাগাবো?
ফর্ম স্ক্রিন যেগুলো আছে ওগুলো আছে তোমার কাছে?
হ্যালো
ফর্ম টাইপের একটা ছোটো লাগানো যায় না? ওগুলো extra.
hello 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 hello. তো গাইজ আজকে আমি এসেছিলাম মেট্রো গলিতে MM ফটোগ্রাফিতে একটা মাইক কিনতে, boya M1, ঠিক আছে? তো দোকানে চলে এসেছি, দোকানের ভিউটা এরকম জাস্ট। আর আমার সাথে সুরজিৎ ভট্টাচার্য। তো চলো মাইকটাকে দেখে নিই, মাইকের টেস্ট করছি এখন। সুরজিৎ,
और एक अलग से भी दिया है।
কিনতে এসেছিলাম তোর জন্যে, কিনে নিলাম আমি। হ্যাঁ, টাকা থাকলে যা হয়, ঠিক আছে, পকেটে। তো গাইস সেটা হলো এই যে সেট আপ, ও কী বলবো, আর এটা হলো ম্যানুয়াল বক্স, এই ম্যানুয়াল বুক, ঠিক আছে? কীভাবে কী ইউজ করতে হবে না করতে হবে সেটা সিস্টেম লেখা আছে। বাট এটা একটা ভালো জিনিস, সেটা হলো এটাই ব্যাটারি লাগাতে হবে না, ঠিক আছে? তো সুরজিৎ বলছে 2022-এ না 23-এ কিনেছে, আর এখন 25 শেষ হতে যায়, ঠিক আছে? তো অনেকদিন আশা করছি যাবে। এটা বিল, আর এই যে মাইকের বক্স, boya MM1। আর তোমার হচ্ছে এই যে মাইক, ঠিক আছে, এই যে মাইক আর এই কেবিল, এই কেবিলটার জন্যে সুরজিতের যে মাইকটা আমার কাছে ছিল বোয়ার, সেটা দীর্ঘ 1-1.5 বছর আমার কাছে ঘরে এখানে পড়েছিল, ঠিক আছে। আমি অনেক ভিডিও করেছি যেটা সাপোর্ট নিচ্ছে না। আর ও দিয়েছিল এই কর্ডটা, আর এটা সম্পূর্ণ মোবাইলের জন্য, ঠিক আছে, এটা ক্যামেরার জন্য নয়, সে কারণেই সাপোর্টটা নিচ্ছিল না। তো এই যে ফর্মটা লাগানো আছে, এটা এক্সট্রা ফর্ম, এটা আমরা আলাদা করে কিনেছিলাম, ঠিক আছে। তো এটা এবার থেকে গোপুরে লাগিয়ে দিলাম, তারটা কানেক্ট করে দিলাম, দিয়ে সোজা চললাম আমি ব্লগ করতে, ঠিক আছে। তো আর কোনো চাপ নেই, কোনো চাপ নেই। By MM1 mic কিনতে, ঠিক আছে। তো মাইকটা নিয়েছে 1400 টাকা, এখানে অনেক কম দামে মাইক পাওয়া যায়। সত্যি কথা বলতে কোনো চাপ নেই, খালি ব্যায়াম করো। এভাবে করলে ভুঁড়ি কমতে পারে, মানে যত পেটে চাপ পড়বে ততই ভুঁড়ি কমার চান্স আছে। চলো এবারে ডাইরেক্ট ডিউটিতে দেখা হচ্ছে। সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ব্লগ করবো কী করে? সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, আমি জানি না বৃষ্টিতে বোঝা যাচ্ছে কি না, আকাশের দিকে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। হালকা পরিমাণে, হালকা পরিমাণে, ঠিক আছে, একদম হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সে কারণে আমি মোটো ব্লগ করতে পারছি না, ঠিক আছে, কারণ গোপ্রো যদি লাগাই তো যেটা ক্যামেরা আছে ওখানে বৃষ্টির জল লাগবে, আর লাগলে ঝাপসা হয়ে যাবে, ঠিক আছে। তো সে কারণে ব্লগ করতে পারছি না কন্টিনিউ, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আছি নিউ টাউনে, আর এখান থেকে 40 মিনিট আগে আমি ছিলাম তোমার হচ্ছে মানিকতলা মোড়ে, ঠিক আছে। ওখান থেকে একটা অর্ডার নিয়ে গেছিলাম সল্টলেক থেকে মানিকতলা, মানিকতলা থেকে তোমার অর্ডার পাচ্ছিলাম না, ঠিক আছে। এটা আস্তে আস্তে করে বাইক নিয়ে যখন সল্টলেকের দিকে আসছি, বেঙ্গল কেমিক্যাল থেকে ঢুকিয়ে দিল সল্টলেক, সল্টলেক থেকে নিউ টাউন, ঠিক আছে। তো নিউ টাউন বলছি, সরি, সেক্টর 5, সেক্টর 5 থেকে একটা অর্ডার নিয়ে চলে এলাম নিউ টাউনে। এখন একটা অর্ডার ঢুকিয়েছে আমার কাছে, মদের অর্ডার ঢুকিয়েছে, ঠিক আছে। তো এখন যেতে হবে আমার নিউ টাউন আহারানি মার্কেট বাস স্ট্যান্ডের কাছে, ওখান থেকে নিয়ে বাগুইআটি, ঠিক আছে, 50 টাকা। হ্যাঁ, এরকম বৃষ্টি হলে রেনমুড বেশি দেয় না, ঠিক আছে। রেনমুডে এক্সট্রা যে চার্জটা থাকে, বেশি বৃষ্টি হলে 50 টাকা 40 টাকা করে দেয়, কিন্তু অল্প বৃষ্টি হলে 10 টাকা 15 টাকা এরকম করে রেনমুড চার্জ হয়। তো তাতে কী করে ইনকাম বেশি হয় না, ঠিক আছে। তো 100 টাকার তেল অলরেডি শেষ হয়ে গেছে, ইনকাম হয়েছে 350 টাকা, 350 টাকা 100 টাকার তেল শেষ হয়ে গেছে আমার আজকে। তো এখন আবার তেল ভরতে হবে, দিয়ে যেতে হবে তোমার বাগুইআটি কেষ্টপুর। আর অর্ডার মেরে নিয়েছি এই অবধি, এখন 9:30 বাজে। তো অর্ডার এই অবধি মেরে নিয়েছি, 8টা অর্ডার কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। 5টার দিকে 5:30 15-20-তে ডিউটি স্টার্ট করেছিলাম, আর এখন 9:30 বাজে, 8টা অর্ডার কমপ্লিট হয়েছে। এখন 9 নম্বর অর্ডার আমি কন্টিনিউ করবো, এখন যাচ্ছি বাগুইআটি। তো আমি ভিডিও দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত। যদি বৃষ্টি থেমে যায়, একটু কমে যায়, ঠিক আছে, তাহলে একটু সিন নিয়ে একটা এই ব্লগের অংশ করে দেবো, দেখি কি হয় এখন, ঠিক আছে।
তো গাইস, আংশিক বৃষ্টির কারণে আজকের ব্লগটা দৈর্ঘ্য বেশি করতে পারিনি। তো আজকের ব্লগটা কি বলবো তোমাদের, বৃষ্টির কারণে মোটো ব্লগ তো করতেই পারলাম না, ঠিক আছে। আর কাজ করবো না গোপ্রো নিয়ে এমনি ধরে ধরে, বুঝতেই পারছো বিষয়টা। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর আজকের কাজ করছি সামথিং 480 টাকা না কত, স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। আর তোমার হচ্ছে ইনসেন্টিভ পাবো 120 টাকা, ঠিক আছে। তো 600 টাকার কাছাকাছি কাজ হয়েছে। এই ছিল টোটাল আজকের আর্নিং। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে আবার নতুন কোনো ব্লগে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো।